Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আপনারা করলা অনেক রকমভাবেই খেয়েছেন, তো মা আজকে করলারই একটা রেসিপি দেখাবে, একটু অন্য রকম, অন্য স্বাদের, আর খেতে দুর্দান্ত হয়। আপনারা হয়তো খাওয়ার সময় একটু বেশি ভাত খেয়ে ফেলতে পারেন, এতটাই খেতে টেস্টি হয়। তো আসুন দেখে নিই করলার রেসিপিটা মা কীভাবে করছে। আচ্ছা, এখানে কড়াইয়ে তেল দেওয়া আছে, আর রেসিপিটার নাম আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে stuffed Korola, মানে পুর ভরা করলা। তো আসুন দেখে নিই মা কীভাবে করছে। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, এখানে মা দিয়ে দিচ্ছে জিরে ফোড়ন।
তেল গরম হয়ে গেছে,
আমি করলার ব্যাপারটায় পরে আসছি, আগে রেসিপিটা মা শুরু করে দিই। একটু লেন্দি। তেলটার কালার দেখে বুঝতে পারছেন যে কিছু ভাজা হয়েছে, কি ভাজা হয়েছে আর কীভাবে ভাজা হয়েছে আমি সব বলছি। আগে মা রেসিপিটা একটু স্টার্ট করে দিই।
ফোড়নে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা।
আচ্ছা, জিরে ফাটতেও শুরু করেছে আর একটা স্মেলও বেরোচ্ছে। এরপরে মা দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা।
এরপর দেবো রসুন বাটা।
এরপর মা দিয়ে দিচ্ছে রসুন বাটা আর দিচ্ছে আদা বাটা। মা পরে দেবে।
হ্যাঁ, একটু পরে দেবো, একটু ভাজা ভাজা হোক।
আচ্ছা, রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হোক ততক্ষণ মা এবার এটা দেখিয়ে নাও আসল জিনিসটা।
হ্যাঁ, এই যে সেটা আগে দেখে নে। এই যে করলা, করলা
আচ্ছা, এইটা হচ্ছে করলা, এরকম মা তিনখানা নিয়েছে, আর এইটা হচ্ছে করলা।
করলাটাকে
এবার মা দেখো, এই তো তোমার সামনে।
পিলার কই, হুম, এই পিলারের সাহায্যে
আচ্ছা, এটা দেখে বুঝতে পারছেন মা কি করছে, এবার দেখে
এইটা দিয়ে এই যে চেঁচে ফেললাম। এই যে চাঁচা হয়ে গেছে। এই যে চেঁচে রেখেছি ওই তিনটে করলা চেঁচে ভেজে, এই মানে সিস্টগুলো বার করে তারপরে ভেজে ওই যে রেখে দিয়েছি। এই হ্যাঁ, এই যে এরমভাবে চাঁচতে হবে।
আর একবার চাঁচাটা দেখো একটু,
চেঁচে ওপর থেকে যে কাঁটা কাটা মতন এটা রয়েছে সেইগুলো বার করে ফেলতে হবে, গাটাকে প্লেন করতে হবে।
মানে গাটা পুরো প্লেন করে দিতে হবে চেঁচে। তবে ওগুলো ফেলে দেবেন না কিন্তু, ওগুলো কিন্তু পরে ভেজে খেয়ে নিতে পারবেন।
আর এর মধ্যেও দিতে পারেন,
হ্যাঁ, পুরের মধ্যেও দিতে পারেন, কিন্তু মা একটু অন্য কিছু পুর দিয়ে করবে, স্টাফিংটা অন্যরকম করবে।
তার জন্য আমি দেব না।
মা এগুলো দেবে না, সিডসটাও ফেলে দেবেন না, এগুলো কিন্তু খুব উপকারী, আপনারা সবাই জানেন। এই দেখুন মা পুরো ক্লিন করে দিল, এরকম ক্লিন শেপ থাকবে, মানে চারপাশটা ক্লিন থাকবে।
এই যে
এবার ওটা দেখো মা আগে।
দুপাশ কেটে নিতে হবে।
আচ্ছা, এরপরে এই মশলাটা দেখে নিই আমরা।
এবার দেবো কাঁচা লঙ্কা কুচি আর আদা বাটা।
মশলাটা হতে হতে মা আর এক করলার ওই আর এক আরেকটু বলে দেবে।
এবার একটু নুন দিয়ে দেবো।
মা যেরকম বললো আপনারা কিন্তু এগুলো পুরের মধ্যেও দিতে পারেন। মা যেহেতু অন্য কিছুর পুর দিচ্ছে তাই এগুলো ইউজ করছে না, সিডস আর পিল পিল করে যেটা বার করা হচ্ছে। আর এই দেখুন করলা পুরোটা ক্লিন করা হয়ে গেছে।
এবার দুদিকে
এবার এই মুখগুলো মা কেটে নিচ্ছে। দেখুন,
কেটে নিলাম, দুদিকে এই কেটে নিলাম। এবার ছুরির সাহায্যে এটাকে কেটে নিতে হবে, ভেতর থেকে শীষগুলো বার করে নেব।
রেখে করো না মা, রেখে করো, হাতে না লাগে, রেখে করতে বলে। এদিকে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, মা তখন অল্প একটু জল দিয়ে দেবে যাতে পুড়ে না যায় আর কি।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো,
রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো তো ঝাল ভাববে।
আর দেবো জিরের গুঁড়ো।
আচ্ছা দেখুন মশলাটা এরকম কষা কষা হচ্ছে। আচ্ছা এই দেখুন মা এখান থেকে কিন্তু ছুরি দিয়ে মাঝখানটা ফাঁক করে নিচ্ছে। এবার ভেতর থেকে যে সিডসগুলো বের করে নেওয়ার সেগুলো মা বের করে নেবে। পটলের যেমন মুখটা কাটা হয়, এটা কিন্তু মুখটা না, এটা বডিটা কাটা হবে, মাঝখানটা কাটা হবে।
মাঝখানে
সেটা ক্লিন করে নিয়ে দেখলেন এরকমভাবে নিয়ে সিডসগুলো ভেতর থেকে মা, এই দেখুন মা সিডসগুলো বের করে নিচ্ছে।
বার করে নেব। এই যে করে
এভাবে সিডসগুলো বের করে নিয়ে ভেতরটা পুরো ফাঁকা করতে হবে, করে
পুর ভরতে হবে,
ভাজতে হবে।
ভেজে পুর ভরতে হবে।
হ্যাঁ, তা সে ভাজাটা তুমি ভেজে রেখেছো বলো।
হ্যাঁ দেখাচ্ছি, এটা করে নিই একটু।
এই দেখুন সিডসগুলো মা বের করে নিচ্ছে।
হ্যাঁ ফাঁক করতে হবে, এভাবে বের করবে।
আপনাদের যেরমভাবে সুবিধা সেরমভাবে বের করবেন, ছুরি দিয়ে, হাত দিয়ে। বোঝাই গেলে দেখুন পুরো ক্লিন হয়ে গেছে, ভেতরটা সিডস নেই। এদিকে মশলাটা দেখে নিই একবার।
এবার দেবো টক দই।
আচ্ছা এবার মা টক দই দিয়ে দিচ্ছে, ফেটিয়ে রাখা টক দই আছে দিয়ে দিল।
এই দেখুন,
আচ্ছা, এই করলাগুলো মা কি দিয়ে ভেজেছো? নুন দিয়ে না এমনি? এমনি ভেজে রেখেছো।
এমনি ভেজে রেখেছি, নুন দিলে একদম সফট হয়ে যেত।
আচ্ছা, নুন দিয়ে নরম হয়ে যাবে বলে, সবাই জানে নুন দিলে জল বেরোবে, তাই জন্য নরম হয়ে যাবে বলে মা এমনি খোসাটা যেরকমভাবে এখানে দেখালো, খোসাটা ছাড়িয়ে পিল করে তার ভেতর থেকে সিডসগুলো বার করে দুদিকের মুখ কেটে নিয়ে তারপরে মা কড়াইয়ে এমনি তেলে ভেজে রেখেছে। আচ্ছা, মা যে পুরটা দেবে সেটা হচ্ছে চিংড়ি মাছের পুর। চিংড়ি মাছগুলো কিন্তু মা ডিভাইড করেছে, এগুলো অনেক বড় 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 চিংড়ি ছিল, মা সেগুলো কেটে টুকরো টুকরো করেছে।
চিংড়িগুলো বল
একটাই কারণ, সেটা হচ্ছে মা ইচ্ছা করলে
গোটা দিত।
মা ইচ্ছা করলে বাটতে পারতো, কিন্তু বাটলে বাটার থেকেও এরকমভাবে দিলে মুখে প্রত্যেকটা বাইটে পড়বে, সেই কারণে মা এরকমভাবে দিচ্ছে। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আর হ্যাঁ, এই চিংড়িগুলো একটু বড় ছিল বলে মা ছোট করেছে, নাহলে এখানে একটা কি দুটো চিংড়ি ভরতো আর ভরতো না, তাই জন্য মা ছোট করে পিস করে নিয়েছে। মা এবার চিংড়িগুলো মশলার মধ্যে দিয়ে দিল। চিংড়িগুলোকে নুন হলুদ মাখানো,
হুম, নুন হলুদ মেখে ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, অল্প করে তেল দিয়ে ভেজে নিয়েছি।
ভাপানো। আচ্ছা, আমি আর একবারও বলে দিচ্ছি, হয়তো আমার বলে দিলে আপনাদের এ হবে। মা চিংড়ি মাছটা এরকম কেটে টুকরো করে করে দিয়েছে, কারণ চিংড়ি মাছগুলো একটু বড় ছিল, করলার মধ্যে একটা কি বড় জোর দুটো ভেতরে যেত আর যেত না। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, কিন্তু মা যেহেতু প্রত্যেক বাইটে চিংড়ি মাছটা পড়বে সেই কারণে কিন্তু মা চিংড়িগুলো এরকম সাইজ করে রেখেছে। আপনারা চাইলে বেটে বা গোটাও দিতে পারেন যদি সাইজ একটু ছোট হয়। আমাদেরটা একটু বড় চিংড়ি ছিল বলে ওর মধ্যে দুটোর বেশি হবে না বলে মা এরকম কেটে টুকরো টুকরো করে দিয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ওনাদের একটা চিংড়ি রেখে দেখাতে পারতো না,
হুম, কেটে হুম,
হ্যাঁ ওনাদের সামনে। আর আর একটা কথা বলে নি, আগের দিনও বলতে আমি ভুলে গেছিলাম, চিংড়ি মাছটা মা কিন্তু ধুয়ে পিঠের দিকে যে ময়লাটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়ে তারপরে তারপরে কেটে ভেজেছো, তাই তো মা? মানে প্রথমে যেরকমভাবে ক্লিন করে করে নিয়ে তারপরে পিঠের দিক থেকে ময়লাটা ফেলে দিয়ে ধুয়ে তারপরে মা ভেজেছে, মানে নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিল আর কি, সেদ্ধ করে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা, মার করলা ভেতর থেকে সব বের করা হয়ে গেল, ফাঁকা হয়ে গেছে। আর এগুলোও কিন্তু ভাজা রয়েছে আর মাঝখানটা এরকমই রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এটা পরে ভেজে দেবো।
এটা পরে দিয়ে দেবে, তাই তো মা?
হুম,
এটা করতে একটু সময় লাগবে বলে মা এই তিনটে করে রেখেছে, আর এইটা পরে করে নেবে।
এইবার দেবো গরম মশলা গুঁড়ো।
মা
হ্যাঁ, দেবো।
আচ্ছা, ভালো করে চিংড়ি মাছটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখুন।
কষানো হয়ে গেছে। এইবার দেবো
এরপরে মা হাতে গুঁড়ো করে
কসুরি মেথি দিয়ে দেবো।
কসুরি মেথি দিয়ে দিচ্ছে। এরমভাবে একবার করলা খেয়ে দেখুন, সত্যি বলছি ভীষণ ভালো লাগবে। অনেকটা বেশি ভাত খেয়ে ফেলতে পারবে না। তেতোর তো কোনো তেতো লাগবেই না, বুঝতে পারছেন। সিডসগুলোকে মা বের করে নিয়েছে। আর এই সিডসগুলো বা এই পিলগুলো যেগুলো পড়েছে করলার, এগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না, এগুলো কিন্তু খেয়ে নেবেন। আর মা নেহাত মা চিংড়ি মাছের পুর দিচ্ছে বলে ভেতরে, তাই জন্য এগুলো দিল না, নাহলে অন্য কিছু পুর দিলে এগুলো কিন্তু মা স্ম্যাশ করে দিয়ে দিত, ভেজে দিয়ে দিত মা পুরের মধ্যে। আর কিছু দেবে না?
না, হয়ে গেছে। এবার ঠান্ডা একটু দিয়ে দেবো।
তো পুর রেডি। এবার মা ডিশে ট্রান্সফার করছে। পুরটা খুবই গরম, বুঝতে পারছেন। করলাগুলো ভাজা রয়েছে, আপনি বুঝতেই পারছেন।
এটা পরে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা পরে সরি, আমি যেরকম বললাম আপনারা কিন্তু বেটেও করতে পারেন, কিন্তু মা যেহেতু প্রত্যেক বাইটে পড়বে সেই জন্য মা এরকমভাবে করেছে। আচ্ছা, এবার মা পুরটা এখনও ঠান্ডা হয়নি, সবে মাত্র নামালো, বুঝতেই পারছেন ধোঁয়াও উঠছে। তাড়াতাড়ি করে করার জন্য মা এরমভাবে দিয়ে দিচ্ছে। বেশ ভর্তি করে পুর মা দিয়ে দিল।
তো আজকের recipe stuffed Karela. তো আশা করি আপনাদের মার করা stuffed Korola ভালো লাগবে। তো please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ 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 আমাদের পাশে থাকুন, প্লিজ প্লিজ প্লিজ। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। বাইরে বৃষ্টি পড়ছে অল্প অল্প, এই দেখুন পুকুরে দেখলে বুঝতে পারবেন, কিন্তু খুব গরম। কিচেনে দাঁড়িয়ে আমরা দুজনে প্রচণ্ড ঘামছি। তো আশা করি মায়ের আজকের এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। তো বাড়িতে একবার করে দেখবেন আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। আর আপনাদের আমাদের আপনাদের আশীর্বাদ আমাদের প্রচণ্ডভাবে দরকার। প্লিজ আমাদের পাশে থাকুন আর আমাদের এগোতে সাহায্য করুন। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। তো আজকের রেসিপি ডান। মা এটা করে পরে প্লেটটা সাজিয়ে দিচ্ছে। তো আজকে এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন।